শুভ সকাল আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার আরেকটি নতুন ব্লগে। তো দেখতে পাচ্ছ আমি এখন কি করছি বলো তো? আমি চান করে পুজো করে এখন আমি চুলটাকে শুকাচ্ছি। তো আজকে হচ্ছে শুক্রবার। তো দেখো, আর আমি এখন কি করব বলো তো? এই যে কাপড়গুলো, এগুলো ছিল কালকের কাপড়, কালকে ভাঁজ করিনি কোনো এক কারণে। তো দেখো এখন আমি ভাঁজ করে নিচ্ছি, ভাঁজ করে তারপরে রান্না করতে যাব। তো চলো কাপড়গুলো ভাঁজ করি। তো আমি তো ভালো আছি, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে তোমরা সবাই কেমন আছো। আর কি বলবো কি বলবো তোমরা সবাই কি করছো আর আমার ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে শেয়ার করবে, লাইক করবে, আর যদি বেশি ভালো লেগে যায় তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে আমার পাশে থেকেও সব সময়ের জন্য।
আর এখন তো শ্রাবণ মাস চলছে, আমরা কিন্তু এই পুরো মাসটাই নিরামিষ খাবো। এই প্রথমবার আমি জন্ম হয়ে কোনোবার খাইনি নিরামিষ, তো এবার ভাবছি পুরো মাসটাই নিরামিষ খাবো। আগে না, বিয়ের আগে কুমারীকালে আমি ভাবতাম যে শ্রাবণ মাস পালন করব। যখনই আমি করতে যাব, কি করব কি হবে বলো তো, মানে আমি শ্রাবণ মাস পালন করব, যেদিন শ্রাবণ মাস পড়বে ওই দিনই ধরে নাও আমি আমিষ কিছু জিনিস খেয়ে নিলাম, যেমন মাছ মাংস বা পেঁয়াজ রসুন খেয়ে নিলাম, এরকম হয়ে যেত। ওই জন্য একবারও করতেই পারতাম না। তো এবার একবার আগে থেকে ভেবে নিয়েছি খাবো তো খাবো, এখন এইবার আমরা খাচ্ছি নিরামিষ। তো কিছুই মানে অসুবিধা হচ্ছে না, ভালোই লাগছে। বাবার নামে নিরামিষ খাচ্ছি, কোনো অসুবিধাই হচ্ছে না, সত্যি ভগবান আছে, তো কিছুই প্রবলেম হয় না হয় না আর কি। তো আমরা যখন সপ্তাহে দুই দিন নিরামিষ খাই এমনি নর্মাল আর কি, শ্রাবণ মাস ছাড়া আর কি, যেরকম শনিবারে আর সোমবারে এই দুই দিন নিরামিষ খাই। এই দুই দিনে কেন যে কেন খুবই মনে হতো যে ইস, শনিবার সোমবার একবারে তাড়াতাড়ি ঘুরে ফিরে চলে আসে, খালি নিরামিষের দিন নিরামিষের দিন। মানে কি হয় বলো তো, মাছ মাংসটা বাদ দাও, মানে কি শনিবার নিরামিষের কথা বলছি, শনিবার আর সোমবার, কিন্তু রসুন পেঁয়াজগুলো না হলে না খুবই অসুবিধা হয়ে যায়। আর এখন দেখো এই মাসটা পুরোটাই নিরামিষ খাচ্ছি, একটু কিন্তু প্রবলেম হচ্ছে না, কিছুই হচ্ছে না, খুব সুন্দর ভালো লাগছে নিরামিষ খেতে। তো মাঝে মাঝে না সত্যি নিরামিষও খেতে হয়, অত মাছ মাংস এই গরমের মধ্যে খেতেও হয় না, কিন্তু কি করবে বলো, যারা খেতে না পারে কি করবে, খেতেই হবে। তবে ঠাকুরের নামে যদি থাকা যায় সত্যি ঠাকুর সেই এটা দিয়ে দেয় শক্তিটা আর কি, মানে খাওয়া যায়, কোনো অসুবিধাই হয় না। তো অনেক কিছু আমি বক বক করে নিলাম তোমাদের সাথে। তোমাদের যদি আমার কথাগুলা কিছু ভুল ত্রুটি লাগে তো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো তোমরা ভুল ত্রুটিগুলা ধরিয়ে দিবে, তারপরে তো আমি শিখতে পারবো বলো। তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, খারাপ হোক ভালো হোক, যেটাই তোমাদের ভালো লাগে। আমার এই যদি কথাগুলো কিছু খারাপ লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো আর কি তোমরা হলে আমাদের, আমার আর কি ফ্যামিলির মতো, ফ্যামিলির মতো না, তোমরা হলে আমার ফ্যামিলি। তার জন্যই তো আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, সুখ দুঃখ হাসি কান্না। তো চলো অনেক গল্প করে নিলাম আজকে, তো ব্লগটা দেখতে থাকো। আর আমি না এখন কাপড় চোপড় ভাঁজ করে যাব রান্না করতে, সেদ্ধ ভাত রান্না করব আজকে, খুব খিদে খিদে পাচ্ছে। আর এখন কয়টা বাজে জানো? এখন কিন্তু নয়টা বেজে গেছে। আর তোমাদের ওদিকে গরম কেমন বলো? আমাদের এদিকে তো প্রচুর পরিমাণে গরম, রৌদ্র। আর গরম যে কবে যাবে, এখন চলছে শ্রাবণ ভাদ্র, আর দুইটা মাস, এই দুইটা মাস কষ্ট করে থাকতেই হবে, কি কিচ্ছু করার নাই, প্রকৃতির সব নিয়ম। তো এখন দেখো ভাত নিয়ে বসে গেছি, আচার নিয়েছি, ভেন্ডি সেদ্ধ, আলু সেদ্ধ আর পেঁপে সেদ্ধ, সাথে লবণ। তো চলো খেয়ে নিই ব্রেকফাস্ট হলে।
বন্ধুরা এখন বেজে গেছে বারোটা, সাড়ে বারোটা। এখন কিন্তু হাওয়া বৃষ্টি শুরু হয়ে গেছে গো।
আর এখন দেখো আমার ডাঁটাগুলা কত বড় বড় হয়ে গেছে না, আর কয়েকদিন পর খাওয়া যাবে। আর আমি না এই সাইডেও বুনে দিয়েছি, তো কি সুন্দর লাগছে না? সত্যি মাটির জিনিস তাড়াতাড়ি হয়, টবের জিনিস হয় না তাড়াতাড়ি। আর এখন আমি চলে এসেছি দোকানে। আর দুপুরবেলা তো দেখলে বৃষ্টি হয়েছে, বৃষ্টি কিন্তু পড়েনি, ছিটাফিটা বৃষ্টি পড়লো, তারপরে আবার সেই রৌদ্র আর গরম। তো দেখো আমি এখন কয়টা বাজে জানো? এখন ওই আড়াইটা তিনটার মতো বাজে। দোকানে চলে এসেছি। তো বর এখানে দিল চাট, ফুচকাওয়ালা কিন্তু আমাদের দোকানের পাশে আর কি আছে। তো এদিকে বোনও আসলো কলেজ থেকে, তো বোনের সাথে একটু দেখা হয়ে গেল। বোন আবার পেয়ারা নিয়ে এসেছে। তো দেখো এখানে দুই বোন মিলে পেয়ারা খাচ্ছি আর গল্প করছি। তো পেয়ারা খেতে কিন্তু দারুণ লাগে কাসন দিয়ে, তবে বাড়িতে মাখালে ওটা ভাল লাগে না, দোকানের জিনিস কিন্তু বেশি ভাল লাগে পেয়ারাগুলো খেতে। তো পেয়ারা খাচ্ছি, ফুচকা খেলাম, মানে আরও অনেক কিছুই খেলাম, তো সব কিছু শেয়ার করা হয়নি। ক্যাডবেরি খেয়েছিলাম, আবার একটা জুসও খেয়েছিলাম। তো দেখো পেয়ারা খাচ্ছি এখন, আর বড় তো ওদিকে কাজ করছে। তো খাওয়া দাওয়া তো প্রায় শেষের দিকে। আর এখন দেখো বোন বাড়ি চলে যাচ্ছে, আমিও একটু পরে বাড়ি চলে যাব, বর আর আমি। তো চলো কেমন লাগলো আজকের এই ছোট্ট ব্লগটা অবশ্যই কমেন্টে জানাবে। Tata, bye.